একো দিতাম নি। শুনো শুনো, আমার ওলা দুখ হুজুর গানের মজলিসও দেখা যায় এক হাজার টাকি বান্ডিল ওলা বার করছে ব্রাকছে, আর বার করিয়া গান গেয়া গান দেখে চুল ছাড়িয়া দুতারা লইয়া কোনো সব নাই। আপনারা কইছেন তো সব আছে নি গানের মজলিস? এরা ওটা করে সারা বান্ডিল দিলেইছে রে বা। আমি কইলাম ও আল্লাহ, চকুর মারি ফেলাইয়া বাবুন আল্লাহ আল্লাহ রসুলের মাদ্রাসার কুরআনের ফাঁকি হলে, কুরআনের বাচ্চাইতে, মসজিদের বাচ্চাইতে, আলিমুলামা হলে যেটা টান দেন ফেটরোকে আঞ্জন মাঞ্জন ওটা দিতা আসলে রে গানের মজলিস হুনতাই নিয়ে ঘটনা হুনতাই নি। নাজিরাবাদ থেকে এক লাখ টাকা দিলাইছে গানের মজলিস, অর্থাৎ সিন্নি হয়ে গেল, সিন্নি আগুনি বানাইছেন গরু দি মা বাপর হিসাবে যাব লাগি এক লাখ দিলাইছে আল্লাহর কবিছে দিলাইছে কবিসর কবি এসকে দুরুল্লাহ কাম করছে কিনা। আমি বাদে তফজুল হোসেন আরবি আমার বন্ধু মানুষ তার মাঝে খান কইলাম এটা হাসানি বলে ওই যে বিদেশ থেকে পাঠাই দিছে মা বাপ নাই অনুতে সিন্নি হইব গানের অনুষ্ঠান এটা খান থাকি একজন চুল ছাড়িয়া মাইক গোমাই ডিস্কো আর হেসে আর কুসো খামড়াই খামড়াই খালি ওটা করা ওটা করা বাড়ির ছুটে বাড়ির ছুটে আল্লাহর কাছে তওবা চিল্লা করি আল্লাহ মজলিস আইয়া তওবা করো, যা করবার করি লইছো, আর যদি এরা মরি যাও ঔজাত বাড়ি খাইবাই। ফরিস্তার বাড়ি দেখছো না, নারুল্লাহিল মুকাদা। হুম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার যে জাহান্নামের যে ডান্ডা দেখো তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ায় তো অনু এগু হুজুরে যদি মরে মারই তে অনু বেদনা করব, জাহান্নামের ডান্ডা অনু মারতে সময় সারা এক সমান জখম হইব, ব্যথা হইব। আল্লাহ আজকের এই মোবারক মজলিস রে লইয়া দোয়া করিয়ার গান বাজনার যারা যাই এরা রে গিল লাগাইয়া আল্লাহ আল্লাহ রসুলের এই মতো মজলিসও যারা আমার ইমানদার ভাই হলাইছেন উবাই দিয়েছেন দুঃখিত। আচ্ছা আমি হেরাতি তোলা আপনারা কষ্ট দিয়ার ডাইনবাউ তবলিকি ভাষাত গেলে তো দেখো আপনারা তবলিকও গেলে একরামুল মুসলিমিন আটি ফিটি আটি ফিটি জায়গা দেন একে অন্যরে বুয়াই। আপনারা ডাইনবাউ নিজে নিজের বিচার করে দিয়ে দিয়ে মাত কথা মাতিবা না, আনা মাতিয়া আপনারা ফাঁক জায়গাগুলা মারকা দেখি কিছু ভাইয়া এর বুয়াই যায়নি। আর যদি এর বাদে জায়গা থাকে না ত্যাগ দুঃখিত, ভারতের মুসাফিরে দোয়া করবো আপনারা আমার আপনার দুঃখিত হইবা না, ঠিক আছে ইনশাআল্লাহ। জিকির করক আর থোড়া ফাঁক মারক আছেন মাশাআল্লাহ। লা ইলাহা জিকির করো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। উস করো বেরো দর শুনানো শামিয়া আলিয়া মধ্যে কোরআন হাদিস দিয়ে দেড় দুই ঘন্টা ওয়াজ করার বাদে আটটা তোলা ফুর্তি করলো, তাও এটা পীর মুর্শিদ এটা ইলমে তাসাউফ ইলমে মারিফতিত গাইছই ও ওটা আমি গাই আর নেটালাইন যে খাটিয়া সারা কোরআন হাদিস না দিয়া দিলে ইলা অফলাইন আর মাঝে মনে লাইন খালি জম করো।
ও পয়লা জানাইতা মাতিলাম ফিরা কি ওটা তুলা হুরু মুরু মাত মাতিছি। হ্যাঁ, ও নেটর বাস হওয়ার ইগুনকে নেদারল্যান্ডকে এরা যারা আইসো আইসো তোমার দিয়ে এবো বাস হওয়ার ডাকিলাম না, কিন্তু যদি বালা করে দেও না সে টাটা করবো। আল্লাহ আল্লাহ তোমার চল থাকি তুমি যতটা টাটা আছে যেগুনতে কোরআন হাদিস দেন না, আল্লাহ তোমার কালাম তোমার নবীর হাদিস রে খাটই ইগুন তোরে তুমি খাটিও, তুমি টাটা বানাইও, আর যেগুনতে দেন ইগুন তোরে তুমি বরকত দি মালামাল করো। এক গুল্লিয়ে দুই শিকার বালা করে বুঝি গেলি হয়েছে নি? টাকা হুশ করো বেরো ধরো ওই যে কইলাম ও কথা হুশ কোথায় পাক দিতায় জিকির করো লা ইলাহা লা ইলাহা। এখন টান যে দিতাম অতবিল গুনাগুনি মাতিলাম এক লাখ তো আর খেউরের হিম্মতও নাই দিতায়, মরি যাইমু কবর যাইমু। একটা আফসোস যে দেখি অমুকে আল্লাহর এসকো বলিয়া মসজিদ হোক হুজুরে হোক এক লাখ টাকা দেখা ও অত সময় যে কইলাম ইলা কোনো বন্ধা আসনি উনি তো প্রতিবেদন এখন করেছেন জানি যে মসজিদও লাগি গিয়ে আপনি অত আফসোস করা আমরা তৌফিক আছে দুনিয়ার ওতারে দেখাই দিতাম বলে না গান বাজনা নাই আমরা আল্লাহরেও বলা ভাই হুজুর দিছি টাকা এক লাখ এক টনের দাম কত ওই লাখেও আসনি। আমি যে আফসোস করলাম খবর খবর খানো ভিতরে সুরাক লইয়া না খবর খানো যাই বালা করিয়া বলে ফিরো বাজার এখান তো ফিসা রহমতুল্লাহ আলাইহি নাম দিছেন, আমরা বাড়িখানটা বাজার দেখান করি ও হিসাবে গিয়ে হনু নাম দিছে বাট এলি হিসাবে আর ও নাম রয়েছে হনু হনু इला कोई मर्द मुजाहिद है नबी का प्यारा उम्मत इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, जब दूर से ही दूर से ही इतना हसी गुम्बद खजरा घर गुम्बद खजरा इस पार में ऐसा तो उधर कैसा लगेगा। ভাই নেটো দেখছো মোবাইলও দেখছো নবীজির গুম্বুদে খাজরা দেখলে ওলা মায়া লাগে না। যদি মদিনা আল্লাহ নেই না নবীজির মাথা মুবারকের সামনে উবাইয়া যে নবীজির গুম্বেজি গম্বুজেদি সরাসরি চাইবা খলিঞ্জা ঠান্ডা হয়ে দিব না, নবীজিরে সালাম দিবাই আর দোয়া করি আল্লাহর কাছে যারা গেছি এরারে বারবার নেকর যারা গেছি না আল্লাহ তান বাড়ি তান নবীজির বাড়ি কর না দেখাইয়া আমরা মৌত করো কোনা কো আমি। ও ভারতের ভাষায় আল্লাহরে খাসিকে কইতরা इस पार में ऐसा तो उधर कैसा लगेगा। ফিরো বাজার যদি ইনু যদি বাংলাদেশ যদি খালি নেটো দেখিয়া ছবি দেখিয়া গুম্বুদে খাজরা নবীজির রোজা দেখে কত মজা লাগে, তে হিনু গেলে কুই ঠিক আল্লাহ জানে মজা লাগবো। इस पार में ऐसा तो उधर कैसा लगेगा जब दूर से ही इतना हसी गुम्बद खजरा। सुभान अल्लाह।
জব দূর সে হি ইতনা সি গুম্ব, বাংলাদেশ থেকে দুর্বারতে আমরা বাস, বাংলাদেশে আমরা বাস, নবী মদিনাতে অনেক বাজার বাজ রয়েছে নবীর মিলন পথে, ঠিক না বেটি? আ আল্লাহ হায় রে হায়, আজ দুই বছর তাকে হইয়া কোনদিন সে আল্লাহ বন্দায় দিতা এক লাখ টাকা এক উপানো দিলেইছে, এক কুড়িয়ে গুলাকি চুল ছাড়া একটা টাকার কোনো সব হইতে নাই। গাজার মজলিস ওলা আটুত লইছে আর হিকে খালি ওলা ঘুরাইয়া ঘুরাইয়া খালি লো বাজে আর হারছে না, ও আছে লইছে ওগু থইয়া তুতারা থইয়া দেখলাই ঘটনা। আল্লাহরে বেজার করিয়া দুইটা বছর থাকি হইয়া রইলে যেই মানুষে দেওয়া খান হও হইছে, ইকে কইছিল হো আইলে রে ভাই, বলে মায়ের বুকুর উপরে হতিন গাইয়া নাই দেওয়া খান তো দেই। আফসোস আমি গুনাগারে একজন মানুষ পয়সাওয়ালা উঠিয়া কইল না এটা কিতা মাতই, আল্লাহ আল্লাহ রসুলরে খুশ করতে সময় ইনশাআল্লাহ জান দিলেই আমরা তোর আমি ইনশাআল্লাহ টাকা এক লাখ দিলাম, আপনি আর আজ থেকে দুঃখ পাবই না জানি। ইলা কোনো মর্দে মুজাহিদ পয়সা আল্লাহ নাইনি বিদেশি বলে জয় হুজুর আপনি যে এক টন রন অনু পড়িছেন আমি সারা রেটর পয়সা দিলেই নব্বই হাজার টাকা লাগে ইনশাআল্লাহ আমি দিলেই মু। তখন তো দুনিয়ার জগত তাই দেখলা অনেক তাই গান গায়, তাই মনে মনে আসি না এখন জানিয়াম তুমি যতও এড়াও আর যতও ওয়াজ করো এক লাখ আমরা গানও জেলা ভাই এক লাখ কেউ দিতেও তো না, সরম পাইয়া কিন্তু। আর আমি গরিব করি তৌফিক নাই, আর না দেশার দিক গাওয়াইয়া অনু গাওয়াইয়া মানে আল্লাহ রসুলের প্রেমর মালার গান, ইসলামী গান সঙ্গীত আর কোরআন হাদিস, আর আমি হবাই দি গিয়া ওরা গনি গনি দিলাম। মানে কিন্তু যারা তৌফিক আল্লাহ দিছেন এত বখিলি আর এত দুনিয়া লাগি চাই দিছেন, ও ঠেকা এক লাখ আল্লাহ রেশকে উঠিয়া কত লক্ষ লক্ষ টাকা বেমারও যায়নি, কত ঠেকা এমনি যায়নি, ঠেকা এক লাখ দেনাওয়ালা মানুষ এই দিন পর্যন্ত পাইলাম না। ও ওয়াজ খানো বাংলার জমিন করতায় এটা বহুত ধনী ধনী জায়গা কইছি নাই। দেখি আল্লাহর হাওলা আল্লাহর কোনো আমি বন্দার খাবইল খোয়া আল্লাহ ফিরোবাজার ইলা কোনো মানুহ আসেননি, ইলাও তো মানুহ আসেনি, দশ হাজার করে দশ জনে দিলে তো এক লাখ টাকা হয়ে দিব। আমি তো নেট যুগত কামিয়া বই দিব বলে ও গান গারা অকল তুমি তাই দেখি দাও এই ফিরোবাজার দশ জনে এক লাখ দিলেই চল, গান গারাও তারে শর্মিন্দা করার মকসুদ হইল কি? আল্লাহ খুশি বা আল্লাহ খুশি বা ইলা নাই নি দৌলতমন্দ মানুষ নাই নি। আল্লাহ যারা পয়সা দিছেন যে এক লাখ টাকা দিলে গা তো লাগতো নাই, নাই নি। আমার মা বুঝছেন নি। আচ্ছা ইনু লন্ডনই আমেরিকার কেউ আসেনি না, লন্ডন প্রবাসী নাইনি, ওইলা পয়সা নাই না। আর ইনু কিতা দিতে আমি আমেরিকা সারা গল্লিকে গল্লি আমেরিকা এরিয়া তো কইয়া পাইছি না।
সারা ফ্যামিলি আমেরিকা। গান বাজা তার সহ্য করে কপালও দিবেইব না, হিনো দিব। হিনুনু হিনুনু নাচ গান আছে, তামসা আছে, সব পাইতো নাই, কিন্তু দিত নাই। যেন দিলে আল্লাহ দিয়ে খুশ হইয়া বেশ কনফার্ম করবা, জান্নাত ওয়ালি সিট রিজার্ভেশন করবা, কিন্তু দিত নাই। কিন্তু তো আমি ইতিমধ্যে রিজার্ভ হয়ে দিছি, এটা তৌফিক মানুষও নাই। আচ্ছা, ইলা আসুন নি মজলিস ওয়াজ করতাম আমি, দশজন মানুষের দশ হাজার কোটি টাকা দিতা আজকে দিলে বাদে দশ হাজার করে দেনেওয়ালা মানুষ আছে, এটা তো থাকবা মনে হয়। হ্যাঁ, সে আমার এসকর ওয়াজটা করতে ওয়াজটা বাংলাদেশও ইতিহাসিক ওয়াজ আজ করতাম, ওনা শেষ উঠি গেছে গিয়া। দশজন মানুষের দশখান হাত উঠাই নাই না বলে হুজুর ওইব আপনি আর ওয়াজ করো পা। দশজন মানুষে পয়লা একজন তাই উঠাও না দশ হাজার কোটি টাকা ও মসজিদর লাগি কি উঠছেন। আচ্ছা ভাই, নাম কো মাতিও না, সারাই মাতিও না।
বাড়ি কই বাড়ি?
আব্দুল সালাম ভাই, পাঁচ মিনিটের ভিতরে যদি দেও তো দিছো, ছয় মিনিট হইতো আমি ওয়াজ করতাম। ও কোন ভাগ্যবান নয়জন মানুষ রয়েছে। দুই নম্বর দশ হাজার খে আপনারা সারাই মাতিবা না, একজন একজনে মাতিবা, নাম কিটা?
শাহিন ভাই বাড়ি কই?